চাচা ভাতিজার কিচ্ছা শুনবা মাঝে মাঝে আমরার প্রোফাইল থাকি, ইউটিউব থাকি। যদি ভালা লাগে তাইলে ফলো করবা, সাবস্ক্রাইব করবা। চাচা ভাতিজা আছি আমরা,
আপনারারে
সাথে বিনোদন দিমু, যতটুকু পারি। আমরার অভিজ্ঞতা থাকি, আমরার বাপ চাচা, আমরার বাপ দাদায় যে কিচ্ছাগুলা কইয়া গেছইন, এই কিচ্ছাগুলা আপনারার মাঝে আমরা উপস্থাপনা করবো এবং এই কিচ্ছাগুলোর সাথে আমাদের সমাজের কিছু মিল আছে, আমাদের সামাজিক যে কর্মকাণ্ডগুলো আছে, এই সমাজের কর্মকাণ্ডের সাথে আমাদের কিচ্ছার কিছু মিল থাকবে। আর সেই মিল রেখেই আমরা কিচ্ছাগুলা উপস্থাপন করার চেষ্টা করবো আপনাদের মাঝে। আপনারা আমাদের ভিডিওগুলা দেখবা এবং কিচ্ছার সাথে আমাদের সমাজের যে আচার আচরণ, আসল বিষয় যেগুলো আছে, এগুলা উপর ভিত্তি করে কমেন্ট করবেন। আমাদের কিচ্ছার উপর কমেন্ট করবেন না। আমাদের কিচ্ছা হচ্ছে আমাদের সমাজ, আমাদের সামাজিক অবস্থান, এসবের উপর নির্ভর করে হচ্ছে আমাদের কিচ্ছা। আর এই কিচ্ছাগুলি আপনাদের সাথে উপস্থাপনা করব, প্রকাশ করব আমরা যা পারি। আর এগুলা হচ্ছে আমাদের বাপ দাদা যারা ছিলেন, তারাই বলে গেছেন, তাদের কথাগুলোই আমরা আপনাদের সামনে তুলে ধরবো প্রতিদিন একটা বা দুটা করে হলে। এগুলা নিয়ে আপনারা একটু বিবেক বিবেচনা করবেন এবং আমাদের সমাজকে উপলব্ধি করবেন, আমাদের সমাজ কোন দিকে চলছে, কীভাবে চলছে, বা আমরা কীভাবে চলছি, কীভাবে চলতে হবে, সেই বিষয়গুলো আপনারা বিবেচনা করবেন। আপনাদের সামনেই আমরা এগুলো উপস্থাপনা করব। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করবেন এবং ইউটিউবে যেটা ডালবো সেটাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।
আসসালামু আলাইকুম।